ফের কেন্দ্রীয় বরাদ্দ পেল রাজ্য। রাজ্যকে তিনশো একানব্বই কোটি টাকা কেন্দ্রের। জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশনে টাকা। রাজ্যকে টাকা দিচ্ছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। চলতি অর্থবর্ষে প্রথম কিস্তির টাকা পাচ্ছে রাজ্য। গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রের পরিকাঠামো উন্নয়নে বরাদ্দ। রাজ্যের তরফে চিঠিও দেওয়া হয় কেন্দ্রকে। আসছি পরের খবরে। আয়ুর্বেদিক ওষুধেও জালিয়াতি। বারাসাতে অভিযানে আয়ুর্বেদ ড্রাগ কন্ট্রোল। বাজেয়াপ্ত পঁচিশ থেকে তিরিশ হাজার পেটি জাল ওষুধ। বাজেয়াপ্ত কাপ সিরাপ, পেট ব্যথার ওষুধ। বারাসাত জেলা পুলিশের সঙ্গে যৌথ অভিযান। নামি আয়ুর্বেদিক ওষুধ সংস্থার নাম নিয়ে জালিয়াতি। বাড়িতেই ভুয়ো সংস্থা খুলে জালিয়াতি। ঘটনায় এখনো পর্যন্ত গ্রেফতার। চক্রের জাল কত দূর, তদন্তে পুলিশ। পটাশপুরে কালভার্ট ভেঙে বিপত্তি, অল্পের জন্য রক্ষা পেল ডাম্পার। পটাশপুরের মংলামারো আমগাছিয়া রাস্তায় বিপত্তি। বালি বোঝাই ডাম্পারের চাপে কালভার্টে ধস। কালভার্ট ভাঙায় ঘুরপথে যাতায়াত। ঘুরপথেই যাতায়াতের সমস্যায় স্থানীয় বাসিন্দারা। টেলিফোন লাইনে রয়েছে, আরো ডিটেলস জানাবে কি পরিস্থিতি পঙ্কজ। পঙ্কজ, কি পরিস্থিতি, কিভাবে এই বিপত্তি?
দেখো, একেবারে গ্রামীণ প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা, যেখানে মংলামাড়ো থেকে আমগাছিয়া একটি গুরুত্বপূর্ণ এই রাস্তা, যেখানে বালি বোঝাই করা একটি ডাম্পার সকালে যাওয়ার সময় কিন্তু এই বিপত্তি ঘটে। যেখানে কংক্রিটের নির্মাণ রয়েছে, কংক্রিটের ক্যালভার্টের নির্মাণ রয়েছে, সেই নির্মাণে ওভারলোডিং যাওয়ার কারণে এই বিপত্তি বলে এলাকার মানুষদের দাবি। এখানে আজকে জামাই ষষ্ঠীর দিনে এই যে গ্রামীণ সড়ক যোজনায় এই রাস্তার যে ক্যালভার্ট ভেঙে যাওয়াতে এলাকার মানুষ কিন্তু সমস্যার সম্মুখীন হচ্ছে, যেখানে তাদের যাওয়ার জন্য কিন্তু প্রায় পাঁচ কিলোমিটার ঘুরে যেতে হবে। এর মধ্যে যেখানে প্রশাসনের তরফ থেকে জানাচ্ছেন যে দ্রুততার সঙ্গে কাজ তারা করবেন, এমনটাই জানিয়েছেন প্রিয়াঙ্কা।
বেশ, পুরুলিয়ায় কংক্রিটের ব্রিজের দুধারে বাঁশের রেলিং, তার উপরে সাদা কালো রং। ঠিকাদারের বিরুদ্ধেই ক্ষোভ স্থানীয়দের। গত মঙ্গলবার এই খবর দেখায় নিউজ এইটিন বাংলা, আর তারপরেই তৎপর প্রশাসন।
পুরুলিয়ার মানবাজারের পুঞ্চা, এখানে কাঁসাই নদীর উপরে কয়েকদিন আগে তৈরি করা হয় কংক্রিটের ব্রিজ। দুধারে বসানো হয় বাঁশের রেলিং, তাতে আবার সাদা কালো রং। স্থানীয়দের অভিযোগ, লোক ঠকাতে এটা করেছে ঠিকাদার সংস্থা। গত মঙ্গলবার এই খবর দেখায় নিউজ এইটিন বাংলা, তারপরেই পদক্ষেপ। পুঞ্চা পঞ্চায়েত সমিতির নির্দেশে কংক্রিটের ব্রিজ থেকে বাঁশের রেলিং খুলে নেওয়া হয়। কাজ শেষ না হওয়া পর্যন্ত এই ব্রিজ দিয়ে যাতায়াত বন্ধ থাকবে, বোর্ড টাঙিয়ে নির্দেশ প্রশাসনের।
যে গাড়ি ফাড়ি টার্লিং অসুবিধা, মানে যেসে ওদিকে অ্যাক্সিডেন্ট পড়ে যাবার ভয় থাকবে না। লোহারটাই তোমার শক্ত হবে, আর কি বা জালি দিলে অবশ্যই আরো ভালো হবে।
মানে রেলিং দরকার।
হ্যাঁ, রেলিং দরকার আছে।
পুরুলিয়া শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার ভেতরে পুঞ্চা, এখানেই তৈরি করা হয় কংক্রিটের ব্রিজ। পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের প্রায় দু কোটি টাকা বরাদ্দে ব্রিজ তৈরি করে পঞ্চায়েত সমিতি। এই ব্রিজেই বাঁশের রেলিং বসানো হয়। অভিযোগ ওঠে ঠিকা সংস্থার বিরুদ্ধে। এই খবর নিউজ এইটিন বাংলায় দেখানোর পরেই তৎপরতা।
দেখেওছি খবরটা আমি। তো যাই হোক, খবরটা নিয়ে আমি ওখানকার যিনি বিডিও সাহেব আছেন ওনার সাথে কথা বলে কিভাবে এটার মানে করা যায়, যাতে মানুষের সমস্যার সম্মুখীন না হতে হয়, তার জন্য কিভাবে এই সেতুটা ঠিক মতন ব্যারিকেডটা করা যায় সেটা নিয়ে আমরা আলোচনা করব।
পুরুলিয়া থেকে ইন্দ্রজিৎ মণ্ডল, নিউজ এইটিন বাংলা।
আসি পরের খবরে, বোরলি মাছ। অনেকে বলেন উত্তরবঙ্গের ইলিশ। এবার আগাম বর্ষায় তিস্তায় বোরলির আকাল। জলপাইগুড়ির বাজারে উত্তরবঙ্গের ইলিশের দেখা নেই। বাজারে ছেয়েছে বিহারের পিয়ালি।
উত্তরবঙ্গের মন খারাপ হলে কুয়াশা হয় আর ব্যাকুল হয় তিস্তা। উত্তরবঙ্গের মন আরেকটি জিনিসের জন্য ব্যাকুল হয়, সেটি হলো বরলি। উত্তরবঙ্গের মাছের অলিখিত রাজা, লম্বায় তিন থেকে চার ইঞ্চি, চকচকে চেহারা, রসনায় তুলনাহীন। কেউ কেউ বলেন উত্তরবঙ্গের ইলিশ হলো বরলি। মাছে ভাতে বাঙালি, উত্তরবঙ্গের প্রিয় বরলি। জলপাইগুড়ির বাজারে এখন সেই বরলির দেখা নেই, একটু আধটু দেখা গেলেও তা সাধারণের নাগালের বাইরে।
এবার আগে বৃষ্টি এসে গেছে, ফলে জলপাইগুড়ির যে মাছ, বরুলি মাছ, আমরা ছোট থেকে খেয়ে বড় হয়েছি, এবার তার যোগান অত্যন্ত কম। ডুপ্লিকেট পিয়ালি মাছে ভর্তি, মানুষ বাধ্য হচ্ছে তাই নিতে। আর সামান্য যা বরুলি আছে, নিম্নবিত্ত চোখ দিয়ে দেখে যাচ্ছে, কেনার সাহস তাদের, দাম জিজ্ঞাসার সাহস নেই।
উত্তরবঙ্গ খুঁজছে বরলি আর বাজার ছেয়েছে পিয়ালি। দুটি মাছ দেখতে একই রকম, তবে স্বাদে আলাদা। বরলির থেকে পিয়ালির দামও অনেক কম। বিহারের কোশি নদীতে পিয়ালি মাছ পাওয়া যায়। বরলির বিকল্প হিসেবে সেই পিয়ালি এখন বিকোচ্ছে উত্তরবঙ্গের বাজারে।
জামাই ষষ্ঠীর জন্য দারুণ চাহিদা, কিন্তু মাছই তো নেই, তিস্তাতে জলও নেই, জলও বেশি, মাছ ধরা কম পড়তেছে। আগামীকাল জামাই ষষ্ঠী, এর জন্য চাহিদা বেশি। দাম কীরকম? দাম হচ্ছে ষোলোশো। পিয়ালি টিয়া সব চলে যাচ্ছে, মাছ এখন নাই, মানে পুরো জল বাড়ছে নদী।
বোয়ালি মাছের চাহিদা বেশি, পাওয়া যাচ্ছে কম। তিস্তায় জল বাড়তি আছে, মাল পাওয়া যাচ্ছে না। বোয়ালি পনেরোশো, ষোলোশো, বারোশো বিক্রি হচ্ছে।
বরলির সাবস্টিটিউট তো পিয়ালিও বিক্রি হচ্ছে।
হ্যাঁ, পিয়ালি বিক্রি হচ্ছে। বোয়ালির স্বাদ আর পিয়ালির স্বাদ একটু তফাৎ আছে।
পদ্মার ইলিশা তিস্তার বরলি বাঙালির খুবই প্রিয়, কিন্তু উত্তরবঙ্গে এখন বরলির আকাল।
এই মাছটা তো চাষের আওতায় এখনো আনা যায়নি এবং যেটুকু ওই ন্যাচারাল সোর্সে পাওয়া যায় সেটাই পাওয়া যায় এবং এখানে মৎস্যজীবী যারা আছে সেইগুলো মাছ ধরে এটা বিক্রি করে। এবং ঠিকমতো বর্ষা বন্যা কোনো বছর বেশি কোনো বছর কম হওয়ার জন্যে অনেক এদের প্রজনন সেইভাবে ইয়ে রক্ষণাবেক্ষণ তো কিছু হয় না, যার জন্য আস্তে আস্তে কমেই যাচ্ছে।
পাতে পিয়ালি মনে বরলি, কবে আসবে তিস্তার রানী? অপেক্ষায় উত্তরবঙ্গ। জলপাইগুড়ি থেকে শান্তনু কর, news eighteen Bangla.
Salt Lake দমকা হাওয়ায় গাছ পড়ে যায়। এবার বর্ষার আগেই তৎপর বিধাননগর পুরসভা। বিপজ্জনক গাছ চিহ্নিত করার জন্য কাউন্সিলরদের নির্দেশ, আর সেই রিপোর্ট দিতে হবে পুরসভাকে। রিপোর্টের ভিত্তিতেই পদক্ষেপ নেবে পুরসভা।
সল্টলেক বালির উপর তৈরি করা শহর, ছড়িয়ে ছিটিয়ে সরকারি দপ্তর, বেসরকারি অফিস, বসত বাড়ি। এ শহরে রয়েছে নানান রকমের গাছ, আর তা নিয়েই বিপদ। একটু জোরে হাওয়া দিলেই মাটি থেকে গাছ উপড়ে যায়, ভেঙে পড়ে রাস্তায়, বাড়ি গাড়ির উপর। বিধাননগর পুরসভা মোট একচল্লিশটি ওয়ার্ড, এখানেই সল্টলেক। এই সল্টলেক নিয়ে এবার বর্ষার আগেই সচেতনতা, বিপজ্জনক গাছ খুঁজতে সার্ভে শুরু পুরসভার। বিপজ্জনক গাছ চিহ্নিত করে জানাতে হবে বিধাননগর পুরসভাকে। গত মঙ্গলবার একচল্লিশটি ওয়ার্ডের কাউন্সিলরকে নির্দেশ পুরসভার।
এখানে তো বালি মাটি, একটু ঝড় একটু যদি হাওয়া হয় সেখানেও গাছ পড়ে যাচ্ছে। আর সেদিন রাত্রে দশটার সময় গাছ পড়ে গেছে, প্রচুর মোটা গাছ, কিন্তু ভাবা যায়নি সে গাছ পড়া সম্ভব না, কিন্তু পড়ে গেছে। প্রতিটা কাউন্সিলরে বলা হয়েছে যে আপনাদের ওয়ার্ডের নিজের নিজের ওয়ার্ডের যদি শুকনো গাছ বা হেলে যাওয়া গাছ থাকে সেটা আমাদেরকে জানান, আমরা কেটে দেবো।
বর্ষা এখনো ঢোকেনি, তার আগেই শুরু হয়েছে বৃষ্টি। মে মাস পর্যন্ত একশোটির বেশি গাছ পড়েছে সল্টলেকে, তাই এবার তৎপরতা। কাউন্সিলরদের থেকে বিপজ্জনক গাছের তালিকা পেলেই পদক্ষেপ নেবে বিধাননগর পুরসভা।
যে গাছের গোড়ায় মাটি কম সেখানে মাটি ফেলা হবে, বেশি বড় গাছের ডালপালা ছাঁটা হবে, বড় গাছ বিপজ্জনক হলে সেই গাছ কেটে নতুন গাছ বসাতে হবে।
বিষয়টা খুব ভালো দেখছি। এইরকম যদি পদক্ষেপ নেন আমরা খুব উপকৃত হব। আমাদের আবাসনের এই সামনের দিকে দেখবেন ফুটপাতে অনেক বড় বড় গাছ আছে।
ক্যামেরায় মনোজ কুমারের সঙ্গে অনুপ চক্রবর্তী, নিউজ এইটিন বাংলা।